Hello everyone, Lema's Kitchen Dream পেজে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একদম খুব সহজেই একটা বিকালের নাস্তা তৈরি করলাম বাচ্চাদের জন্য। এটা বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে। তো এখানে আমি কিন্তু একটা প্যানে 3-4টা পেঁয়াজ কুচানো, 2টা কাঁচামরিচ, ঝালের পরিমাণটা কম দিয়েছি, স্বাদ মতো লবণ, যেহেতু বেবি খাবে ঝালটা বেশি হলে খেতে পারবে না, একটা গাজর এভাবে গ্রেট করে নিব। আর এখানে কিছু বিফ ছিল রান্না করা, ওটা বেশি না, 7-8 টুকরার মতো ছিল, ওটা দিয়েই আমি এটার সাথে মিক্স করে নেব, একটা পুর তৈরি করে নেব। এটা দেখতে যতটা কালারটা অনেক সুন্দর লাগতেছে, তাই না? এটা খেতেও কিন্তু আমি একটু রান্না করার পর মুখে দিয়ে দেখি টেস্ট করে যে অনেক ভালো লাগতেছিল পুরটা। যাই হোক, পুরটা আমি এক পাশে ঠান্ডা করার জন্য রেখে দেবো। আর এক পাশে এখন আমি এখানে ব্রেড ছিল বাসায়, তো ব্রেডের 4-5টা আমি এভাবে করে কেটে নিব। তো আরও একটা দেখানোর চেষ্টা করতেছি যে কিভাবে আমি কাটলাম ব্রেডটা। একদম খুবই সহজ, এটা কম বেশি আমরা সবাই পারি। আর এই যে প্রথমেই আমি একটু বোকার মতো একটা কাজ করে নিয়েছিলাম যে হাতে টিপে টিপে তারপরে এই কাজটা করব। তো হঠাৎ করে মাথায় আবার বুদ্ধি চলে আসলো, না এটা দিয়ে কেন করব, রুটি দেওয়ার মানে রুটি করে রেডি করে যে বেলুনি, ওটা দিয়ে একটু বেলে নিব আমি রুটির মতো করে চ্যাপটা চ্যাপটা করে। এই যে দেখতে পাচ্ছেন, তো সবগুলো আমি এভাবে রেডি করে নিব এখন। সাথে কিন্তু আমার ছোটো মেয়ে আমাকে হেল্প করে দিচ্ছে, সে এক পিস এক পিস দিচ্ছে আর আমি রেডি করতেছি। যাই হোক, এই তো আমার সবগুলো রেডি। এবং 4-5টা ব্রেডের আমি একটু পানি লাগিয়ে নেব। এখন এই মাঝখানে আমি পুরগুলো দিয়ে দিব। আর এই যে দেখতেই পাচ্ছেন, আসলে কিছু কাজ আছে মুখে বললেই হয় না, বাট চোখে দেখলেই হয়ে যায়। এখন এই যে আপনার কাছে যদি মনে হয় যে না এটা লাগতেছে না, তো আপনি আবারও একটু হাতে পানি লাগিয়ে নিতে পারবেন। পানি লাগিয়ে তারপরে আস্তে আস্তে করে চাপ দিলে দেখা যাবে মুখটা বন্ধ হয়ে যাবে। আপনাদের বোঝার সুবিধার্থের জন্য আমি আরও একটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে খুবই সহজ একটা নাস্তা, আলাদা করে কিছুই করতে হয় না। যেটা আমি রান্না করেছি দুপুরে বিফ, ওটা থেকে মাংস একটু বেঁচে গেছিলো, ওটা থেকেই আমি একটা নাস্তা তৈরি করে নিলাম। আর এখানে একটা ডিম, দুইটা ডিম আর কি সামান্য কিছু পরিমাণ লবণ দিয়ে এটাকে ডিমটাকে ভালো করে একটু ফেটিয়ে এখন ডিমের মিশ্রণের ভিতরে আমি এটাকে এভাবে ভিজিয়ে নিব। তারপর হাত না লাগিয়ে এখন আমি ব্রেড ক্রামটা ব্যবহার করব, কারণ ডিমের ভিতর থেকে যদি বারে বারে আমি হাত লাগিয়ে তারপরে ব্রেড ক্রামটা ব্যবহার করতে যাই, দেখা যায় হাতটা নষ্ট হয়ে যায়।
তো এভাবেই আমি সবগুলো একে একে করে করে নেব। ব্রেড ক্রামটা কিন্তু আমার বাসায় নিজের তৈরি করা, যদি কারো দরকার হয়, নতুন যারা আছি আমরা এখন কম বেশি সবাই কিন্তু জানি সব কিছু করতে, তারপরে যদি কারো দরকার হয় আমার পেজ থেকে দেখে নিতে পারবেন। এই তো আমি এভাবে করে সবগুলা একবারে রেডি করে নিব। এই তো আমার হয়ে গেছে। এখন একটা প্যানে আমি তেল দিব এবং তেলটা যখনই কুসুম গরম হয়ে আসবে তখন এই রোলগুলো দিয়ে দিব। এটা কিন্তু ভাজার কিছুই নেই, তেলটা বেশি গরম করা যাবে না, দেখা যাবে উপরটা পুড়ে যাবে। তো আমি মিডিয়াম আঁচে রেখে আস্তে আস্তে ধৈর্য সহকারে এটাকে একটু ভেজে নেব। আর খেয়াল করে দেখতে পাচ্ছেন যে এটা আস্তে আস্তে একদম ফুলে উঠবে, অনেক বড় হয়ে যায় ফুলে। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে খুব সহজ মনে হয়ে থাকে, ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে আমার হয়ে গেছে, এরকম করে আমি সবগুলোই ভেজে নিব আর কি। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে, এটা যতটা দেখতে লোভনীয় লাগছে এবং খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো এটার ভিতরে যদি আমি চিজ ব্যবহার করতে পারতাম তাহলে আরও খেতে ভালো লাগতো। অনেক ক্রিস্পি হয়েছিল, কিন্তু চিজ ছিল না বিধায় আমি ওটা ব্যবহার করতে পারিনি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।